তো এখন মোহনবাগান সমর্থকেরা তাকিয়ে রয়েছেন 7 তারিখের ম্যাচের দিকে। জামশেদপুর এবারে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে আসছে। মোহনবাগানের আপুইয়া এবং মনবীর তাদেরকে পুরোপুরি সুস্থ করে তোলার এই ম্যাচের জন্য চেষ্টা চলছে। তবে ওদের দুটো ফুটবলার খেলতে পারবে না জামশেদপুরের, স্টিফেন এজে এবং আশুতোষ মেহতা। নিঃসন্দেহে এটা মলিনার কাছে একটা অ্যাডভান্টেজ। কি মনে হচ্ছে খালিদ জামিল মলিনার এই যে লড়াইটা এই ঘরের মাঠে যুবভারতীতে কাকে এগিয়ে রাখছো?
দেখো, খালেদ জামিল চেষ্টা করবে এত বড় একটা টুর্নামেন্ট, যা এত বড় একটা খেলা, সেইখানে ও যেহেতু জামশেদপুরে জিতেছে, জিতেছে মানে মোহনবাগান টিমের মতো একটা টিমের কাছে জিতেছে, সেখানে খালেদ জামিল চেষ্টা করবে এখানে ম্যাচটা ড্র করে রাখার। আর সেটা চেষ্টা করলে তো হবে না। মোহনবাগানের প্রথম কোচ আপুইয়া এবং মানবীর কতটা ফিট আছে, কারণ 7 দিন যদি প্লেয়ার প্র্যাকটিস না করে না, তার যে ফিটনেস লেভেলটা অনেকটা ডাউন হয়ে যায়। সুতরাং ওরা এসেই যে কতটা এফোর্ট করতে পারবে তা বলা খুব মুশকিল। আমার মনে হয় কঠিন ব্যাপার হবে, যেহেতু প্র্যাকটিস করতে না করলে তোমার কন্ডিশন নষ্ট হবে, কারণ 7 দিনের বেশি হয়ে গেছে ওরা ইনজিওর্ড আছে। এবার তারপর হলো মোহনবাগান টিমের, যেহেতু যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা আছে, মোহনবাগান টিম একটা দর্শক বলো, মোহনবাগান প্লেয়ারদের বলো বা কোচের বলো, আশা আছে এই ম্যাচটা ওরা জেতার মতো ক্ষমতা মোহনবাগানে আছে। কিন্তু আমি যা বলছি, কারণ মোহনবাগান টিম জামশেদপুর ওখানে জিতে গেলেও এখানে এসে জিততে পারবে আমার খুব কঠিন ব্যাপার। যদি জেতে একটা বিরাট মিরাকল ব্যাপার হবে, কিন্তু মোহনবাগান এখানে জেতার চান্স মোহনবাগানে বেশি আছে, কারণ মোহনবাগান টিমে অনেক বেশি ওজন আছে। কিন্তু সবচেয়ে ভালো লেগেছে জামশেদপুরের প্রথম থেকে ওই যে এত রান করেছে এবং উঠেছে, একসঙ্গে প্লেয়ার অ্যাটাকিং উঠেছে, একসঙ্গে প্লেয়াররা ডিফেন্সে ফিরেছে। আর সবচেয়ে বড় মানে ড্রব্যাক হয়ে গেল ওদের দুজন প্লেয়ার খেলতে পারবে না, ভালো প্লেয়ার। সুতরাং এটা তো ওদের কাছে একটা বিরাট ড্রব্যাক হয়ে গেল। সুতরাং 7 তারিখই বোঝা যাবে, কিন্তু আমার মনে হয় এখানে মোহনবাগান তার নিজের মহিমা ফিরে আসবে।
বলো তো, মাঠটা কি একটা ফ্যাক্টর? যুবভারতী আমরা দেখেছি একটু মানে অনেকটাই বড়, কিন্তু টাটা যেখানে খেলা হয়েছিল জামশেদপুরে তার তুলনায় একটু একটা ফ্যাক্টর কি হতে পারে?
হয়তো মাঠ একই, মাঠের সাইজ একই হবে ইন্টারন্যাশনাল, হয়তো গ্যালারি কাছে, আমাদের যেহেতু সল্টলেক গ্যালারি দূরে, মাঠের সাইজ বড় মনে হয় ওই জন্য, কিন্তু সল্টলেকে যেহেতু অনেকটা ডিস্টেন্সে আছে, যার জন্য বড় মাঠের সাইজ কখনো ইন্টারন্যাশনাল লেভেলে কখনো মাঠের সাইজ একই হতে হবে।
তাই মাঠটা বড় মনে হয়, একদম। বলো তো, আরও একটা বিষয় রয়েছে, সমর্থকরাও মোহনবাগানের অনেকটা চার্জ টাপ রয়েছে, কেননা আমরা জানি জামশেদপুরে এখন এটা খুবই একটা লজ্জাজনক বিষয়, জামশেদপুরে গিয়ে একজন মোহনবাগান সমর্থককে জামশেদপুরের পুলিশ এবং সমর্থকদের হাতে আহত হতে হয়েছিল। সেটা নিয়ে এখন সমর্থকেরা অনেকটাই চার্জ টাপ রয়েছে যে মোহনবাগানের ফুটবলাররাও জয় চাইছে, যোগ্য জবাব দিতে চাইছে, সমর্থকরাও বলে দিয়েছে জিতেই জবাব দেবো জামশেদপুরের সমর্থকদের। এই বিষয়টা কতটা মোহনবাগানের ফুটবলাররা চাপ দিতে পারবে?
দেখো, এখন যে দর্শককে পুলিশ মেরেছে সে কি করেছে তা আমি দেখিনি, সুতরাং মেরেছে, কিন্তু মারাটা তো অন্যায় হয়েছে, যেহেতু ওরা এখান থেকে খেলা দেখতে গেছে, সমর্থকদের প্রোটেকশান দেওয়ার কথা যাদের, তাদের হাতেই যদি মার খায় সেটা খুব লজ্জাজনক, এটা খুবই লজ্জাজনক।
একদম। মোহনবাগানের পতাকাও নাকি সরিয়ে দেওয়া হয়েছে।
জানি না, এগুলো করাটা খুব অন্যায়, কারণ খেলাটা তো, ফুটবলটা একটা আনন্দের জিনিস, সেখানে নিরানন্দ করা উচিত।
একদম।
এবং সল্টলেকে যেটা মোহনবাগান বলছে, আমারও মনে হচ্ছে সল্টলেকে কিন্তু জামশেদপুর মোহনবাগানকে হারিয়ে দেওয়া খুব মুশকিল আছে, আমি তোমায় বলছি। এবং মোহনবাগান মরণ কামড় দেবে। আর এই সুযোগ যদি মোহনবাগান হারায়, তাহলে আমি বলবো মোহনবাগান টিমের এত পয়সা দিয়ে টিম করে লাভটা কী হলো, এত ধারে ভারে এত ভালো টিম। সুতরাং মোহনবাগানের জেতা উচিত।
আরও একটা বিষয় রয়েছে, আমরা দেখলাম যেটা নিয়ে কথা হচ্ছিল যে মোহনবাগানের বিদেশিরা, যেটা টম হোক, রদ্রিগেজ হোক, ম্যাকলেরেন এখন পুরোপুরি হয়তো ফিট বলা যাবে না, কামিংস তো একটা বিশ্বমানের গোল করলো গত ম্যাচে। সব মিলিয়ে বিদেশিদের কেমন তুমি দেখলে, এই গরমটা কি একটু তাদের উপর এফেক্ট ফেললো আগের ম্যাচটা অনুযায়ী যদি বলা যায়?
অ্যাকচুয়ালি এরা প্রফেশনাল প্লেয়ার, এরা নিজেদের তৈরি রাখে, সব পরিবেশেই খেলা তাদের খেলতে হবে, যেহেতু তারা প্রফেশনাল প্লেয়ার। তার জন্যে তারা কোচও ভুল টিম নামিয়েছে আমার যতটুকু মনে হয়েছে, কারণ পেট্রোদাসকে বাইরে রাখা উচিত হয়নি, হ্যাঁ, সুতরাং ওকে রাখা উচিত কামিংসের সঙ্গে। আর একটা ফরেনার যে গোলকোটা, সেও তো মনে হয় পরে খেলেছে।
একদমই।
সুতরাং এই লেভেলে খেলায় না কখনো এক্সপেরিমেন্ট করা উচিত না কোচের। উনি বড় কোচ, আমার মনে হয় সেই ভুলটা উনি করবেন না 7 তারিখ ম্যাচে।
খালিদ জামিল বারে বারে কিন্তু চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, আবারও কি যুবভারতীতে খালিদকে একটু সতর্ক, মানে খালিদ জামিলকে নিয়ে একটু সতর্ক থাকতে হবে মোহনবাগানকে?
আরে বাবা, তোমার তো শোনো, তোমাকে বলছি কোনো কাউকে ছোট করে দেখার জায়গা নেই, কারণ এটা নকআউট টুর্নামেন্ট, এটা লং টুর্নামেন্ট আইএসএলের মতো, যে তুমি রিকাভারি করার জায়গা আছে এখানে।
একদম।
তোমাকে এখানে কোনো কাউকে ছোট মনে করা উচিত না। নিঃসন্দেহে জামশেদপুর মোহনবাগান যেই টিমই খেলুক, জামশেদপুরের চেয়ে মোহনবাগান টিমের ধারে ভারে অনেক এগিয়ে আছে। আর খালেক জামিল ও জানে যে আমি এটা যদি অ্যাচিভ করতে পারি, এর চেয়ে বড় জিনিস আর কিছু নেই। কারণ এই আইএসএলে যত কোচ আছে সব ফরেনার, একমাত্র ও ইন্ডিয়ান আছে।
একদম।
ও কিন্তু দেখিয়ে দিয়েছে এই কম বাজেটের টিমেও আমি সেই ফাইনালে গেছি এবং মোহনবাগানের মতো টিমকে হারিয়েছি, একটা ভারী মাথা টিম। সুতরাং খালেক জামিল তো আর খেলবে না, কিন্তু ও প্লেয়ারদের চার্জ করতে পেরেছে, এটা বোঝা গেছে খেলা দেখে।
একদম। অসংখ্য ধন্যবাদ অলোকদা।